হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখো, কালকে গেল সোমবার। সোমবারে আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছিল, আর আমি কালকে কত রকম বাজার করে নিয়ে এসেছি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আর দেখো, আজ কালকে রান্নাটা আর দেখানো হয়নি, কালকে মাংস হয়েছিল সেটা আর দেখানো হয়নি। তো আজকে মঙ্গলবার, আজকে কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো নোটে শাক দিয়ে, বেগুন দিয়ে আর ডালের বড়ি আর আলু দিয়ে খুব সুন্দর করে একটা ছ্যাঁচড়া বানিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু ছ্যাঁচড়া বানিয়েছি। আর এখানে করেছি আমড়ার চাটনি। তোমাদের দাদাভাই দেশের বাড়িতে গিয়েছিল, তো কিছু আমড়া ছিল, আজকে চাটনি বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। আর এখানে দেখো মেয়ের জন্য হয়েছে ডিমের ভুজিয়া, আর আমাদের জন্য হয়েছে ডিমের ঝাল। দেখো গোটা গোটা ভেজে আর ডিমের ঝাল হয়েছে। আর এখন বাজে ঘড়িতে 2:30। দেখো এখানে সব শিলবাটাই বেটেছি, এখানে থালা বাসন একদম নেতুর হয়েছে, দেখতে পাচ্ছ 2:30 বাজে। দেখো ঘড়িতে বাজে 2:30, স্নান টান কিছুই এখনো হয়নি। দেখো ঠাকুরগুলো এখন সেবা দিতে বাকি আছে। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে যাবে অফিস, ছেলেকে তাই জন্য খেতে দিয়ে দিয়েছি। আর মেয়ে গেছে স্নান করতে, মেয়ে এসে ঠাকুরটা পুজো করে নেবে। তোমাদেরকে বারবার একটা কথা বলি, ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটাকে ফলো করে নিও, আর যারা আমার এই ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো বাই।